জয় বিবাদীদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো Brishik Rashi. এখানে বলবো প্রথম অবস্থাতেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিগত সময়গুলো খুব খারাপই গিয়েছে এবং এখনও যে খুব ভালো যাচ্ছে সেটা কিন্তু নয়। তবুও ভালো মন্দ মিশিয়েই আপনাদের এপ্রিল মাস চলবে। ধীরে ধীরে ভালো অবশ্যই এপ্রিল মাসে তার সূচনা দেবে এবং ধীরে ধীরে পরিবর্তনগুলো আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক চঞ্চলতা রয়েছে, কোনো কিছু কাজ কমপ্লিট করতে পারছেন না, শুরু করছেন কিন্তু শেষ করতে পারেননি। অনেক ক্ষেত্রে অর্থ নষ্ট করে ফেলেছেন, আবার অনেক ক্ষেত্রে বেহিসাবি অর্থ খরচ করে ফেলেছেন। এইগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হয়ে গেছে। এপ্রিল মাস এটা কিন্তু বাংলার বৈশাখ মাস, অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখের পর থেকে শুরু হচ্ছে বাংলার মাস এবং সেক্ষেত্রে কিছু জায়গা রয়েছে, পেটের সমস্যার একটা ইঙ্গিত রয়েছে এবং লিভারের সমস্যাও হতে পারে। তার সাথে সাথে মায়ের শরীর স্বাস্থ্যও খুব একটা ভালো যায়নি এতদিন, কিন্তু আগামী দিনে পরিবর্তন হয়ে যাবে, ভালো কিছু হতে চলেছে আপনার মধ্যে। কিন্তু বাবার শরীর স্বাস্থ্য হঠাৎ করে কোনো সমস্যা আসতে পারে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখবেন দেখবেন আস্তে আস্তে অর্থ আসছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ করে কর্মক্ষেত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু একটা জায়গা রয়েছে, সেটা পরিবর্তন হতে পারে। অর্থাৎ আপনি বিগত দিনে হয়তো খুব ভালো পরিশ্রম করেছেন, আপনি যথেষ্ট লাঞ্ছনার মধ্যে দিয়ে হয়তো কর্ম করেছেন, এই জায়গাগুলো কিন্তু পরিবর্তন আসবে। এপ্রিল মাস কিন্তু তার একটা ভালো সময়। যদি কোনো বেটার জায়গার জন্যে চেষ্টা করে থাকেন তার জন্যে কিন্তু বেটারই হবে। এপ্রিল মাসের দশ তারিখের পর তার সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন এবং ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আপনার শুভ সময় রয়েছে। এই মাস শুরুর পর থেকেই আপনার নতুন কোনো ব্যবসার পথ আসবে অথবা নতুন কোনো ইনভেস্টমেন্ট করারও সুযোগ রয়েছে। এই টাইমটা আপনার ক্ষেত্রে খুবই ভালো সময় এবং এই টাইমটাতে আপনি কোনো কিছু ইনভেস্টমেন্ট করলে সেটাতে খুব লাভবানও হবেন এবং তার প্রফিটের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে।
এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির যারা স্টুডেন্ট রয়েছে তাদের পড়াশুনোও যে খুব একটা ভালো যাচ্ছে সেটা কিন্তু নয়। তার জন্যে আপনাদের একটু পড়াশুনোয় মনোযোগ দিতে হবে এবং একটু বেশি টাইম ধরে পড়াশুনো করতে হবে এবং পড়াশুনো এর সাথে সাথে যারা হায়ার স্টাডি করছে তাদের ক্ষেত্রে একটা বিদেশ যাওয়ারও যোগ রয়েছে দেখা যাচ্ছে। এছাড়াও যারা ভ্রমণ প্রেমী, যারা একটু ঘুরতে ভালোবাসে তাদের ক্ষেত্রেও একটা বিশেষ সুখবর রয়েছে। দাম্পত্য জীবন বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে খুব একটা খারাপ যাচ্ছে বা খুব একটা ভালো আছে সেটাও কিন্তু নয়। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ডিটাচমেন্টের যোগ রয়েছে এবং আপনাদের এক বা একাধিক সম্পর্কে জড়িয়ে যাওয়ারও যোগ রয়েছে। এই বিষয়ে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের একটু সামলে চলতে হবে। এই সম্পর্কে জড়িয়ে গেলে আপনাদের অর্থ ক্ষয় হতে পারে এবং সেক্ষেত্রে আপনার অনেকটা অর্থ ক্ষয়েরও যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন সম্পত্তি প্রাপ্তেরও যোগ রয়েছে। যদি আপনি অনেক পুরনো কোনো জমি টমি দেখে থাকেন বা কোনো কিছু কেনার জন্য অনেক দিন ধরেই চেষ্টা করছিলেন পাচ্ছেন এবং এর সঙ্গে সঙ্গে বিগত দিনে আপনার প্রচুর শত্রু ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা কমে যাবে বা নির্মূল হবে। ওইদিকে একটু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আস্তে আস্তে এটা কমে যাবে। এই ছিল আজকের রাশিফল। দু হাজার পঁচিশে আপনার কতটা ভালো যাবে না না যাবে সেটা নিয়ে একটু আলোচনা। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয় বলে আজকের আলোচ্য বিষয়টি আমরা সমাপ্ত।